হ্যালো এভরিওয়ান, BITISHAR RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি ওল দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য প্রথমে পুকুর থেকে ধরে আনা রুই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো। এবার মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। অন্যদিকে ওল কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। মাছের দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে মাছগুলো তুলে নেব। এরপর বাকি মাছগুলো এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। দুই পিঠ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। মাছ ভাজার তেলেই দিয়ে দেব পাঁচফোড়ন ও শুকনো লঙ্কার ফোড়ন। ফোড়ন ভাজার গন্ধ বের হলে দিয়ে দেব কেটে রাখা ওল। ভালোভাবে ওলগুলোকে ভেজে নেব। ওলগুলো একটু ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা। এবার সব মশলাগুলো ওলের সাথে মিশিয়ে ভেজে নেব। বারবার নাড়াচাড়া করব যাতে তলায় লেগে না যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে ওলের সাথে মিশিয়ে নেব আর কষবো। অল্প একটু জল দিয়ে দেব যাতে মশলা ভালোভাবে কষা যায়।
ওল ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার ঢেকে ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটছে। এবার ঝোল নাড়াচাড়া করে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এবার দেখে নেব ওল সিদ্ধ হয়েছে কিনা। ওল সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
দিয়ে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ওল দিয়ে রুই মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।